নমস্কার বন্ধুরা, তোমাদের ঝুমা কুকিং চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও চলেছি নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের তিনটে রান্না করে তোমাদের দেখাবো। তিনটে রান্না তোমাদের সম্পূর্ণ দেখবে বন্ধুরা, ভালো লাগবে আশা করি। তো আজকের তিনটে রান্না কি করব, আজকের টক ডাল করবো আম দিয়ে, আর কুমড়োর বড়া করব, সাথে আলু কষা করব। দেখো সবার প্রথমে রান্নাঘরে চলে এসেছি, এটা কোটাকাটি করে নেবো। দেখো এক ডেকসি আম নিয়ে এসেছি, আজকের আম দিয়ে ডাল করে দেখাবো। এবছর তো বন্ধুরা গাছে অনেক আম হয়েছে, এই আমগুলো আমি গাছ থেকে গুঁড়িয়ে নিয়ে এসেছি। দেখো এর থেকে বড় বড় কটা বেছে নেবো, নিয়ে ডাল রান্না করব। বেছে নিচ্ছি, দেখো একটু বড় বড় দেখে বেছে নিচ্ছি। দেখতে ছোট কিন্তু আমগুলো প্রচণ্ড টক। দেখেছো কত আম কুটে নিয়েছি। এবার আমগুলো কেটে নেবো ভালো করে। প্রথম আলু কষা করার জন্য আলুটাকে আমি কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবারে প্রত্যেকের গাছে খুব আম হয়েছে, এবারে আম যেরকম হয়েছে সেরকম ঝরে পড়ে যাচ্ছে। দেখো আলু কষার জন্য আলু কেটে নিচ্ছি, আলুটা এই সাইজে কেটে নেবো। দেখেছো বন্ধুরা, আলুটা এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখো আর আমগুলো বেছে সাইড করে রেখেছি, একটু বড় বড় আমগুলো বেছে সাইড করে রেখেছি, গুলো দিয়ে ডাল করবো। দেখো আলুগুলো কাটা হয়ে গেছে, পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে, ধনে পাতা সব কাটা হয়ে গেছে। দেখো এটা কেটে রেখেছি, ধনে পাতা কাঁচা লঙ্কাটা বড়ার জন্য কেটে রেখেছি। এবার দেখো আমগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো এই তিনটে রান্নার জন্য সব আনাজ সবজি কেটে গুছিয়ে উনুন ধারে চলে আসবো, এসে তারপরে উনুনটা জ্বালিয়ে দেবো। দেখেছো আমগুলো কিন্তু দেখতে ছোটো কিন্তু প্রচণ্ড টক। গরমের সময় তো বেশি বন্ধুরা আম ডাল খেতে ভালো লাগে, বা কি তিতো খেতেও ভালো লাগে। দেখেছো আমগুলো নিয়েছি আমি, এতগুলো আম বেছে নিয়েছি কিন্তু সবগুলো দেবো না। দেখো এবারে কুমড়ো বড়ার জন্যে, কুমড়ো বড়া করবার জন্য দেখো একটু কুমড়ো নিয়েছি। দেখো কুমড়োটাকে কেটে নেবো। দেখো এবারে কুমড়োটা কিন্তু খুব সুন্দর পাকা আর খুব সুন্দর মিষ্টি আছে কুমড়োটা। আজকে তিনটে রান্না খুব জমাটি হবে, খেতেও ফাটাফাটি হবে। দেখেছো কুমড়ো এবার ছাড়িয়ে কুমড়ো যে বুকের ছালটা ভালো করে কেটে নিতে হবে। অনেক রকম তো কুমড়ো দিয়ে আমরা রেসিপি করে খাই, কিন্তু আজকে কুমড়ো রেসিপিটা আমি অন্যরকমভাবে করছি।
দেখো এবার কড়া বসিয়ে দিয়েছি উনুনটা জেলে। এদিকে আমার কোটা কাটি বাটা বাটি সব হয়ে গেছে। এবার কড়া বসিয়ে দিয়ে দেখো একটু হলুদ দিয়ে দিলাম, তেল দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম আলুটা একটু ভেজে নেওয়ার জন্য। প্রথমে আমি আলু কষাটা করে দেখাবো, তারপরে কুমড়োর বড়া করে দেখাবো। এবার আলুটা একটু ভেজে নেবো। তা প্রথমে আমি আলু কষাটা করে নেবো, তারপরে কুমড়োর বড়াটা করব। আলুটা একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে আগে। তা আলুটা কাঁচা দিয়েছি, মন করলে তোমরা সিদ্ধ করে দিতে পারো। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখো এবারে এই টক ডালের সঙ্গে ঝাল ঝাল যদি আলু কষা হয় খেতে তো দুর্দান্তই লাগবে, আর তার সঙ্গে একটু বড়া হলে আরও ভালো হয়। দেখো ফের কড়া বসিয়ে দিয়েছি আলুটা কষা করবার জন্যে। ফোড়নে দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচুনো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোটা দিয়ে একটু ভেজে নিতে হবে। উপর থেকে নুন দিয়ে দিলাম, আদা রসুন বাটা একসঙ্গে ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এই সব মশলাগুলো একসঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজের গন্ধটাও চলে গেছে। এবার দেখো উপর থেকে হলুদ দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলা দেবো, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো কুচি দিয়ে দিলাম। যতটা সুন্দরভাবে কষাবে আলু কষাটা ততটাই সুন্দর খেতে হবে।
দেখেছো বন্ধুরা কতটা সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। একটু জল দিয়ে দিলাম সামান্য, যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা পুড়ে গেলে তরকারিটা স্বাদ আসবে না, খেতে ভালো লাগবে না। যখনই কষানো হয়ে যাবে তখনই বুঝতে পারবে যে গা থেকে তেল ছাড়লে তখনই বুঝতে পারবে যে কষানো হয়ে গেছে। উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। দেখেছো বন্ধুরা, আজকে রান্নাটা আমি উনুনেই বসেছি, একদিকে ভাত বসিয়েছি, একদিকে রান্নাটা করে নিচ্ছি। দেখো এবার দেখো ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মশলাটা তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখো এবার আলুগুলো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে আলুটা দিয়ে কষাচ্ছি। দেখো এই আলু কষাটা খেতে যা দারুণ হবে তো, সে অসাধারণ খেতে হবে। দেখো কতটা সুন্দরভাবে হয়েছে দেখো আলু কষাটা। তা আলুটা ভাজতে ভাজতে আমার প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার কষাতে কষাতে আরও প্রায় সিদ্ধ হয়ে গেছে, এটা বেশি জল লাগবে না। দেখেছো কতটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দিচ্ছি। দেখো দেখো কতটা সুন্দরভাবে কষিয়েছি। দেখো এবার জল দিয়ে দিলাম অল্প কিছু। এটা বেশি জল লাগবে না, কেন এটাকে ভাজতে ভাজতে কষাতে কষাতে আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার চাপা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ। আলুটা আমার কষানো হয়ে সিদ্ধ হয়ে গেছে। এটাকে উপর থেকে গরম মশলা দিয়ে দিলাম। দেখেছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আলু কষাটা। একটু এরমভাবে অবস্থায় নামিয়ে নেবো, কেন এই যেই জলটা আছে এটা আলুটাই টেনে নেবে। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এই আলু কষাটা তোমরা মুড়ি দিয়েও খেতে পারো, কিংবা লুচি বা রুটি দিয়েও খেতে পারো। এরমভাবে আলু কষা করে তোমরা এসব দিয়ে খেতে পারবে। এবার দেখো আলু কষাটা আমি নামিয়ে নিলাম। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো, যতটা সুন্দর দেখতে হয়েছে খেতেও ততটা সুন্দরই হয়েছে। তো আলু কষাটা তো আমার হয়ে গেল বন্ধুরা।
এবার দেখো কুমড়োর বড়াটার জন্যে রেডি করবো। দেখো কুমড়ো বড়া করার জন্য দেখো কুমড়োটা নিয়েছি, একটা গেটার নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে গেটার করে নিতে হবে। তো বন্ধুরা, কুমড়ো তো তোমরা অনেকভাবে রান্না করে খেয়েছো বা আমরাও রান্না করে খেয়েছি, কিন্তু এইভাবে বড়া রান্না করে আমরা কোনো সময় খাইনি, এই প্রথমবার করছি। দেখো এইভাবে গেটারটা করে নিতে হবে। তো এই কুমড়োর বড়াটা তোমরা একবার বাড়িতে হলেও ট্রাই করে দেখবে। সুন্দরভাবে গেটার করে নিয়ে কুমড়োর বড়াটা করতে হবে। দেখো তো কতটা সুন্দর হয়েছে। এটা আমি কাঁচা কুমড়ো নিয়েছি, তোমরা হয়তো মনে করো কোনো সিদ্ধ করা কুমড়ো, কি সিদ্ধ করা নয়, এটা কাঁচা কুমড়ো নিয়ে আমি গেটার করছি। আর কুমড়োটা খুব সুন্দর দেখতে, তো পাকা কুমড়ো একদম মিষ্টিও সুন্দর। দেখো কুমড়োটা আমার গেটার করা হয়ে গেছে। এবার একটু হালকা রসটা ভালো করে নিংড়ে বার করে নিতে হবে চেপে, নাহলে মাখা যাবে না। এইভাবে চিপে চেপে জলটা বার করে নিতে হবে। কতটা সুন্দরভাবে গেটার করেছি দেখেছো। এবার এটাকে মাখার জন্য একটু বেসন নিয়ে নিলাম, পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, ধনে পাতা কুচো একসঙ্গে দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে মিষ্টি কুমড়ো একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি হলুদ দিইনি, কেন কুমড়োটা হলুদ আছে বলে হলুদ দিইনি আমি। একটু গরম মশলা দিয়ে দিলাম।
একটু চাট মশলা দিয়ে দিলাম। এই মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে কোনো জল লাগবে না। যদি জল লাগে, যে কুমড়ো যে রসটা আছে, যে জলটা চিপে বার করেছে, যদি লাগে সেই জলটা ব্যবহার করতে পারো। আশা করি এতে জল লাগবে না। দেখো এইভাবে ভালো করে মেখে নিতে হবে। এই কুমড়োর বড়াটা এতটা সুন্দর লাগে খেতে, বাড়িতে একবার অন্তত রান্না করে দেখবে বন্ধুরা, খেয়ে কতটা সুন্দর লাগে খেতে। দেখেছো, এইভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, আমরা তো কুমড়ো ফুলের বড়া তো খেয়েছি, কিন্তু কুমড়োর বড়া কোনো সময় খাইনি। এই প্রথমবার আমি কুমড়োর বড়াটা করছি। দেখো মাখা হয়ে গেছে। এবার কড়াতে দেখো তেল দিয়ে দেবো। এরকম হাতে একটা শেপ দিয়ে ভেজে নেবো। দেখো এটা অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে অনেক করে দিলে ভাজা যাবে না, ভেঙে যেতে পারে। আমি এইভাবে শেপ দিয়ে ভেজে নিলাম। তোমাদের মন মতন তোমরা শেপ দিয়ে ভাজতে পারো। এ কতটা সুন্দর লাগছে দেখছে। দেখো এক পিঠ করে উল্টে দিয়ে এবার ভেজে নেব। এই বড়াটা ভাজার সময় উনুনের আগুনটা একটু আস্তে দিতে হবে, আর যদি গ্যাসে করো লো মিডিয়ামে দিতে হবে। দেখো কতটা সুন্দরভাবে উল্টে দিলাম। দেখো আর খুব আলতো হাতে উল্টাতে হবে। দেখেছো কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখতে যত সুন্দর হয়েছে, একটা সুগন্ধ বার হয়েছে খুব সুন্দর, দারুণ একটা গন্ধ বার হয়েছে।
এবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো তা বন্ধুরা, তোমাদের বলে রাখি, এই কুমড়োর বড়াটা গরম গরম পরিবেশন করলে একটু নরম লাগবে, একটু ঠান্ডা হয়ে গেলে ভেতর থেকে শক্ত যাবে, খেতে ভালো লাগবে। দেখো ফের বাকিগুলো আছে, এইভাবে ভেজে নেব। আজকের এই তিনটে রান্না যা হবে তো ফাটাফাটি হবে। দেখেছো বন্ধুরা কতটা সুন্দরভাবে বড়াটা আমি ভেজে নিচ্ছি। দেখো এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা। দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো বন্ধুরা, একটা লোভনীয় জিনিস বানিয়েছি কত সুন্দর। এবার দেখো টক ডাল করার জন্য কড়া বসিয়ে জল দিয়ে দিলাম ডালটা সিদ্ধ করবার জন্যে। ডালটা আমি আগের থেকে ধুয়ে রেখেছিলাম, এবার জলেতে দিয়ে দেবো। চাপা দিয়ে সেদ্ধ করে নেবো ডালটা। দেখো চাপাটা খুলে দেখেছি ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে ডালটাকে ভালো করে ঘেটে নেবো এই ডাল কাঁটা দিয়ে। এইভাবে ভালো করে ডালটাকে ঘেটে নিতে হবে। তো বন্ধুরা এই তিনটে রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখো হলুদ দিয়ে দিলাম। এবার কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। এই আমগুলো কেটে জলেতে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কালো কষটা চলে যাওয়ার জন্যে, নাহলে কচি আম তো একটু কালচে হয়ে যাবে ডালটা। এবার দেখো নুন দিয়ে দিলাম। এই হলুদ দিয়ে আমটা কেটে রেখে দিলে জলে ভিজে কালো হবে না। একটু চাপা দিয়ে আমটাকে সিদ্ধ করে নিলাম। দেখো আমটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে ফোড়ন দেবো। ডালটা ঢেলে নিয়েছি।
এবার ফোড়নের জন্য কড়া বসিয়ে দিয়েছি। দেখো কড়াতে সর্ষে তেল দিয়ে দিলাম। এবারে ফোড়নে শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে দিলাম। আমি এখানে সাদা সর্ষে দিয়ে দিয়েছি, তোমরা কালো সর্ষেও দিতে পারো। দিয়ে এটা ভেজে নেবো একটু। দিয়ে এবার ডালটা দিয়ে দিলাম কড়াতে। এই যে ফোড়ন দিলাম, এই যে সেন্টটা বাড়িয়ে এত এত সুন্দর সেন্টটা বার হয়েছে সে বলার কথা নয়। দেখো এবার ডালটাকে একটু ডালের ওপরে একটু চিনি দিয়ে দিলাম।